হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের বাজারে আসছি। এটা ছাগলের হাট, এর পাশে আছে গরু আর বসে এখানে।
এটা এটা তোর না কালা লেছে দেখো তো অত রোদে বেরিয়ে মানছিস কোথায় ওটা
নরম করবে রোদে বাঁধ দিকে যা পাইব।
এখন আমি যাচ্ছি মাছ বাজারে, দেখেন আপনারা।
এ মে পেঁয়াজ কত করে? হ্যাঁ
দম না রাস্তা পানির মতন দম।
কয়টা?
দশ।
আরে লাগতো না।
আলু দিন না,
কত করে
পেঁয়াজ আলু আছে আগে বল ষাট টাকা।
না পাঁচশো কিছু লাগবে।
এবারে দোকান খোলে না, চুরি করা চুরি করা লাগে বন্ধ নাকি? সফরে গেছে, সফরে।
এটা হচ্ছে আমাদের ফাসিয়াতলা বাজারের মাছের টলঘর।
তোর ঠ্যাং টুং কই
আর চলেন দেখি।
কই? তুমি এবার বারে এই করে আছে না? মোর লাগবো সিলভার মাছ, নানি নানি খাইবো এর লাগে। এ মামু সিলভার কত করে বেচেন? হ্যাঁ
কত টাকা দে?
সিলভার কত করে বেচেন? হ্যাঁ
কুড়ি টাকা বেশি সব, এইটা নিবি।
এইটা এটা এটা কিরকম?
এটাও ভালো।
ডিম হয়েছে
না, ডিম মেলাটা নিবি? হ্যাঁ, ডিম মেলাটা নিবি?
দেখ ওটা
তাহলে দেই।
ওটা কত করে দিয়েছে জানি?
ডিম মেলাটা নিবি?
দেন, দিলে দেন একটা।
দুইশো। এত কম? একতলা ওই বেড়া ওই এই যে একটা নিচে সেইটা আমি ধরছি ওর লগে মিলছে।
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিকই আছে, ওই নীতি ঠিক আছে।
হুম
ওই যে কালু ভাই নিচে ওই যে মাছটা পাঁচানব্বইটা হয়েছে, নব্বইটা রাখছি।
মাছ নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। দেখেন,
কেডা না, এটা সিলভার, সিলভার দেখছেন? নানি খাবার লাগে গেছে। আমি কি কিনছেন?
মুগের ডাল ভাঙ্গা।
জুতাটা কি আছে? এটা আমের জুতা।
না, এই যে এই যে যা এর মধ্যে সিলাইবেন, কয়টা নেবেন? আর এই যে এই লাগাবেন।
টাকা
হ্যাঁ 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 তো কই না, চল্লিশটা পাইবেন, তাহলে করতারেন
না হলে
না করলে দিয়ে দেন।
আমি না পারলে আমি খাবো
হয় আরো করে দিয়ে দেবেন।
না না পঁচিশ দশ টাকা
দশটা না কটা না করতে চল্লিশটা হইলে করেন, আর নাহলে দেন আরেকজন দিয়ে দেবেন।
যান আপনি কথা দশ টাকা দিন।
না না, একটাও দিব না।
এ হচ্ছে আমাদের ফাসিয়াতলা বাজারের অনেক পুরনো মুচি।
চল্লিশ চল্লিশটা পাইবেন হইলে করবেন, না করলে না করবেন।
ছোটবেলা থেকে তাকে দেখি সে এই কামই করে।
কয়টা? কয়টা? একটাই নেন, হয়েছে কি হয়েছে? নেন নেন। আমি আমি পুরান লোক, মে আমি দিরা হে। এ মামু অনি যাবেন যা।